بسم الله الرحمن الرحيم.
الحمد لله فاطر السماوات والأرض جاعل الملائكة رسلا أولي أجنحة مثنى وثلاث ورباع.
আমরা Autocad 2025 ভার্সনটি ডাবল ক্লিক করে ওপেন করব। আপনারা যারা জমি জমা নিয়ে কাজকর্ম করেন, যারা এখনো ডিজিটালে কোনো কাজকর্ম পারেন না, বা যারা বিভিন্ন জায়গায় কোর্স করার পরও আপনারা Autocad বা টোটাল স্টেশনের কাজ পারতেছেন না, তারা আমাদের কাছ থেকে ইচ্ছা করলেই আপনারা ভিডিও ডিস্ক নিতে পারবেন। আমরা এই কাজের উপর Autocad এবং টোটাল স্টেশনের কাজের উপর A to Z আমরা ভিডিও এমনভাবে তৈরি করেছি যে আপনি কোনো কাজই আর আপনাদের সমস্যা হবে না। আপনারা এই ভিডিও ক্লিপ যদি নিয়ে আপনারা চর্চা করেন কিছুদিন, তাহলে দেখবেন যে আপনারা সব কাজ করতে পারবেন। বন্ধুরা, আমাদের এই ভিডিও ডিস্কে পাবেন Autocad-এর সব কাজ, রাস্টার ডিজাইনের সব কাজ এবং টোটাল স্টেশনের ফুল কোর্স। তো বন্ধুরা, আপনারা এই ডিস্কটি পাওয়ার জন্য আমাদের অফিসে সরাসরি এসে নিতে পারবেন অথবা যোগাযোগ করে জিমেলের মাধ্যমেও নিতে পারবেন। সেক্ষেত্রে আপনারা আমাদের যে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে সেখান থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আমাদের এইখানে Autocad-এর ফুল ভার্সন পাবেন, 2025 সহ যে কোনো ভার্সনের সফটওয়্যার পাবেন, রাস্টার ডিজাইনের যে কোনো সফটওয়্যার পাবেন, Bangladesh এর যে কোনো জায়গার মৌজা নকশা পাবেন। তাছাড়া যারা ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করছেন তারা আপনারা ইচ্ছা করলেই Autocad 2D 3D কাজ করতে পারেন এবং 2D 3D video ফুটেজও পাবেন এবং স্কেচআপ যে সফটওয়্যার সেটাও পাবেন যে কোনো ভার্সনের। এবং আপনারা মাত্র 7 দিনে আমাদের টোটাল স্টেশন কোর্স করতে পারবেন। আমাদের এখানে থাকা এবং খাওয়ার সুব্যবস্থা রয়েছে। আপনারা 7 দিন এখানে অবস্থান করে টোটাল স্টেশনের কাজ সরাসরি শিখতে পারবেন। তো বন্ধুরা, আমাদের সেবা যদি পেতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।